আমি অমিত দাকে ডিটেলসটা জিজ্ঞেস করলাম যে অমিত দা, এক কথায় কি বলা যায় অশ্বডিম্ব? বললো অশ্বডিম্বর ইংরেজিটা তো বলতে পারবো না, অনেকে বুঝতে পারবে না। তাই this is not budget, এটা ভোট অন অ্যাকাউন্ট, অন্তর্বর্তী বাজেট তো নয়। You rightly pointed out this অন্তিম বাজেট। ভারতবর্ষের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলার মানুষ তো সিদ্ধান্ত নিয়েছে এবং আরও বেশি করে নিতে হবে। আপনারা কি জানেন এই বাজেটটা অনলি the pen.
কর কাঠামো অপরিবর্তিত, মিলছে না কোনো ছাড়, নেই কোনো নতুন প্রকল্পের ঘোষণা, না ঘোষণা হয়েছে নতুন প্রকল্পের। কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তদের জন্য কোনো বিশেষ ঘোষণা ছিল না। উন্নয়নমূলক প্রকল্পেও হয়েছে ব্যয় সংকোচন, কাটছাঁট করা হয়েছে শিক্ষা ও স্বাস্থ্য খাতেও। দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেটকে অন্তঃসারশূন্য বলছে তৃণমূল কংগ্রেস। এই প্রেক্ষাপটে আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য বাজেট, ফলে মমতা সরকারের বকেয়া বঞ্চনার তোপের মাঝে সেদিকেই নজর সকলের। লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেট কতটা মমতাময়ী হবে, কোনো নতুন চমক কি অপেক্ষা করছে, সেই দিকেই থাকবে নজর। তবে এসব নিয়ে আলোচনার মাঝেই মজুরি বাবদ একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে তিন হাজার সাতশো বত্রিশ কোটি টাকা দেওয়া হবে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধর্ণা মঞ্চ থেকে সম্প্রতি ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
এই ঘোষণা মেনেই রাজ্য বাজেটে একশো দিনের জন্য টাকা বরাদ্দ হচ্ছে। অনেক প্রকল্পেই কেন্দ্রের কাছে রাজ্যের টাকা প্রাপ্য। বকেয়ার পরিমাণ বাড়তে বাড়তে এখন প্রায় এক লক্ষ কুড়ি হাজারে পৌঁছেছে, যা নিয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অভিযোগ জানিয়েছেন মমতা। নবান্ন থেকে ছয় সচিব গিয়ে দিল্লিতে বৈঠকও সেরে এসেছেন, কিন্তু এখনও কোনো আশ্বাস মেলেনি। এদিকে ক্যাগ রিপোর্টকে সামনে রেখে রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব গেরুয়া শিবির। নবান্ন সূত্রে খবর, আবাস প্রকল্পে এগারো লক্ষ নথিভুক্ত আবেদনকারীর টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই খাতে বকেয়ার পরিমাণ ছ হাজার ছশো কোটি টাকারও বেশি। এই পরিস্থিতিতে একশো দিনের পাশাপাশি আবাসন প্রকল্পেও টাকার আংশিক সংস্থান থাকছে বলে মনে করা হচ্ছে। অন্তত মুখ্যমন্ত্রীর ঘোষণার সূত্র ধরে এমনই আশা জেগেছে, কারণ মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন এই টাকাও রাজ্যের তরফে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তবে এক দফায় তা দেওয়া হবে না।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো, আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো।
যতক্ষণ এক বিন্দু রক্ত আছে শহরে, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো।
ক্ষমতায় আসার পর থেকে বাংলায় একের পর এক জনমুখী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রীর মতো মহিলাদের জন্য প্রকল্প রাজ্যে রয়েছে। তেমনই আবার পড়ুয়াদের জন্য রয়েছে Sabuj Sathi, Kanyashree, student credit card. Yuvashree প্রকল্পের সুবিধাও পান বহু যুবক। আবার বাংলার প্রবীণ নাগরিকদের জন্য বয়স্ক ভাতার ব্যবস্থাও করেছেন মমতা। চিকিৎসা ক্ষেত্রেও বেশ কিছু বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। হাসপাতালগুলির মনোনয়ন থেকে শুরু করে বিনামূল্যে চিকিৎসার জন্য স্বাস্থ্যসাথী প্রকল্পও রয়েছে। বিগত বাজেটগুলিতে উপরোক্ত প্রকল্পগুলিতে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। সেই ধারা বজায় রেখে এবার বাজেটেও অবশ্যই প্রকল্পগুলিতে বরাদ্দ বৃদ্ধি করা হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ওয়াকিবহাল মহলের মতে, লোকসভা নির্বাচনের আগেও বাজেটে কোনো না কোনো বিশেষ চমক থাকবেই। তাই মমতার খেরোর খাতায় কি রয়েছে তা নিয়ে ক্রমশ বাড়ছে উত্তেজনার পারদ। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.